মঙ্গলবারের এই দিনে কার ভাগ্যে খুলে যাবে লটারির দরজা, কে পেতে চলেছেন ভালোবাসার আচমকা সুখবর, আর কাদের জীবনে আসতে পারে অপ্রত্যাশিত টাকার সুযোগ, জানতে হলে আজকে পুরো রাশিফল অবশ্যই শেষ পর্যন্ত শুনুন। আজ তিরিশ তারিখ মঙ্গলবার গ্রহ নক্ষত্রের বিশেষ অবস্থানের কারণে এই দিনটি হতে চলেছে একেবারেই ভিন্ন রকম। প্রেম, পরিবার, ব্যবসা, চাকরি, স্বাস্থ্য, এমনকি লটারির ভাগ্য সবকিছু নিয়েই থাকছে আজকের বিশদ ভবিষ্যৎবাণী। চ্যানেলটি যদি প্রথমবার দেখে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনে ক্লিক করুন। প্রতিদিনের রাশিফল সবার আগে পেতে চাইলে লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। আপনার রাশির ভবিষ্যৎ বদলে দিতে পারে আজকের ভিডিও। মেষ রাশি, এরিস। আজকের মঙ্গলবার আপনার জন্য বিশেষ কিছু বার্তা নিয়ে এসেছে। গ্রহ নক্ষত্রের প্রভাবে দিনের শুরুতেই আপনি কিছুটা অস্থিরতা অনুভব করতে পারেন, তবে ধীরে ধীরে পরিস্থিতি আপনার অনুকূলে চলে আসবে। প্রেমের ক্ষেত্রে আজ আপনার জন্য সুখবর আছে। যারা দীর্ঘদিন ধরে সম্পর্কের মধ্যে আছেন তারা সঙ্গীর কাছ থেকে বাড়তি সমর্থন ও ভালোবাসা পাবেন। অবিবাহিত মেষরা কারোর প্রতি আকর্ষণ বোধ করবেন এবং সেই সম্পর্ক ভবিষ্যতে আরও গভীরে গিয়ে দৃঢ় হতে পারে। বিবাহিত জীবনে সামান্য মানসিক চাপ থাকলেও দিনের শেষে মধুর সম্পর্ক ফিরে আসবে। ব্যবসার দিক থেকে আজকের দিনটা আপনার জন্য উজ্জ্বল। নতুন কোনো বিনিয়োগ বা নতুন ব্যবসায়িক পরিকল্পনা শুরু করার জন্য সময়টা অনুকূল। বিশেষ করে পারিবারিক ব্যবসায়ীরা আজ আর্থিকভাবে লাভবান হতে পারেন। চাকরিজীবীদের ক্ষেত্রে কাজের চাপ থাকলেও দক্ষতার সাথে সম্পন্ন করতে পারবেন এবং ঊর্ধ্বতনদের প্রশংসা করতে পারেন। অর্থভাগ্য আজ বেশ ভালো, বিশেষত লটারি, শেয়ার মার্কেট বা হঠাৎ প্রাপ্ত অর্থের সম্ভাবনা রয়েছে, তবে অতিরিক্ত ঝুঁকি না নেওয়াই ভালো। পরিবারে আজ আনন্দের আবহ থাকবে। পরিবারের কারোর সুসংবাদ আপনাকে খুশি করবে। বন্ধুদের সাথে সময় কাটানোর সুযোগ আসতে পারে, যা আপনাকে মানসিকভাবে সতেজ করবে। স্বাস্থ্য দিক থেকে আজকে দিনটা মোটামুটি ভালো, তবে অতিরিক্ত দুশ্চিন্তা এড়িয়ে চলা দরকার, কারণ মানসিক চাপ শারীরিক ক্লান্তির কারণ হতে পারে। ভ্রমণের সুযোগ আসতে পারে, যা ভবিষ্যতের নতুন সম্ভাবনার দ্বার খুলে দিতে পারে। আজকে কোনো পুরনো বন্ধুর সাথে দেখা হওয়ার সম্ভাবনাও প্রবল। শিক্ষার্থীরা পড়াশোনায় মনোযোগী হতে পারবেন এবং প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি সাফল্য আসতে পারে। দিনের একটি গুরুত্বপূর্ণ দিক হল আপনার আত্মবিশ্বাস। আজ তা আপনাকে একেবারে আলাদা করে তুলবে। যে কোনো জটিল সমস্যার সমাধান করতে সক্ষম হবেন, তবে তাড়াহুড়ো সিদ্ধান্ত নেওয়া এড়িয়ে চলুন। প্রেম, ব্যবসা, পরিবার, অর্থ সবকিছু মিলিয়ে আজকের মঙ্গলবার আপনাকে এক নতুন সম্ভাবনার দিকে নিয়ে যাবে। আজ আপনার জন্য শুভ রং লাল, যা শক্তি ও আত্মবিশ্বাস বাড়িয়ে তুলবে। শুভ সংখ্যা নয়, যা আপনার জন্য সৌভাগ্য নিয়ে আসবে। মেষরাশি জাতকদের আজ অবশ্যই ইতিবাচক মনোভাব ধরে রাখতে হবে, কারণ দিনের শেষে আপনি বুঝতে পারবেন যে আজকের প্রতিটি ছোট ঘটনা বড় কিছুর ইঙ্গিত বহন করছে। ভাগ্য আপনার পক্ষে রয়েছে, শুধু আপনাকে সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নিতে হবে। নিজের দক্ষতা আর পরিশ্রমকে কাজে লাগিয়ে এগিয়ে যান, সাফল্য আসবেই। জীবনের প্রতিটি ক্ষেত্রে আজকের দিন আপনাকে আলাদা উজ্জ্বলতায় ভরিয়ে তুলবে, তাই দেরি না করে দিনটিকে কাজে লাগান এবং নিজের ভাগ্যের উপর আস্থা রাখুন। ভিডিওটি যদি ভালো লাগে তবে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর লাইক করতে ভুলবেন না।
বৃষরাশি টরাস। বৃষরাশি জাতকদের জন্য মঙ্গলবারের এই দিনটি হবে নানা দিক থেকে চ্যালেঞ্জ এবং সুযোগে ভরা। আজকের দিনে আপনার মানসিক শক্তি এবং ধৈর্যকে পরীক্ষা করা হবে, তাই নিজেকে সামলে চলতে হবে বুদ্ধিমত্তার সঙ্গে। সকালে ঘুম থেকে উঠেই মনটা একটু অস্থির লাগতে পারে। কাজের চাপ বা পরিবারের দায়িত্বের কারণে মানসিক অশান্তি আসতে পারে, তবে ভয় পাওয়ার কিছু নেই। দিনের দ্বিতীয়ার্ধে পরিস্থিতি ধীরে ধীরে ভালো দিকে ঘুরবে। যারা চাকরিজীবী তাদের আজকের দিনে হঠাৎ করে কিছু গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হতে পারে। বস বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার কাজ দেখে খুশি হতে পারেন, তবে ভুল করার সম্ভাবনাও এড়িয়ে যেতে হবে। অফিসের সহকর্মীর সঙ্গে বিতর্কে জড়ানো একেবারেই ঠিক হবে না, কারণ সেটা আপনার বিরুদ্ধে যেতে পারে। ব্যবসায়ীদের জন্য দিনটি লাভজনক হলেও ঝুঁকি রয়েছে। নতুন বিনিয়োগের সিদ্ধান্ত নিলে ভেবেচিন্তে করবেন। যারা পার্টনারশিপে ব্যবসা করেন তাদের মধ্যে মতবিরোধ দেখা দিতে পারে, তবে দিন শেষে সেই ঝামেলা মিটে যাবে। অর্থভাগ্যে আজ একটি ভালো খবর পাওয়ার সম্ভাবনা রয়েছে। হঠাৎ করে কোথাও থেকে অপ্রত্যাশিত টাকা বা পুরনো ধার ফেরত আসতে পারে। লটারির দিক থেকেও ভাগ্য খারাপ নয়, তবে খুব বেশি ঝুঁকি না নেওয়াই ভালো। প্রেমের ক্ষেত্রে আজকের দিনটি একটু মিশ্র হতে পারে। যাদের সম্পর্কে আগে থেকে টানাপোড়েন চলছে তাদের জন্য পরিস্থিতি সামলে চলা দরকার। অযথা অভিমান বা রাগ থেকে দূরে থাকুন, নইলে সম্পর্ক আরও খারাপ হতে পারে। তবে যাদের সম্পর্কে ভালোবাসা এবং বোঝাপড়া আছে তারা আজ প্রিয়জনের কাছ থেকে কোনো সুখবর পেতে পারেন। অবিবাহিতদের জন্য ভালো প্রস্তাব আসতে পারে, বিশেষ করে পরিবারের মাধ্যমে। দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে ছোটখাটো মতানৈক্য হলেও সন্ধ্যের পর পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে। পরিবারে প্রবীণ কারোর শরীর খারাপ হতে পারে, তাই তাদের প্রতি যত্নবান হন। বন্ধুরা আজকে আপনার পাশে দাঁড়াতে পারে, বিশেষ করে যখন আপনার সাহায্যের প্রয়োজন হবে। পড়াশোনায় ছাত্রছাত্রীরা মনোযোগ দিতে কিছুটা সমস্যা অনুভব করতে পারেন, তবে আত্মবিশ্বাস হারাবেন না। পরীক্ষার প্রস্তুতিতে আজকের দিন কিছুটা অগোছালো গেলেও আগামী দিনে ভালো ফল করতে পারবেন। স্বাস্থ্যের দিকে খেয়াল রাখা খুবই জরুরি, কারণ হজমের সমস্যা বা সর্দি কাশির মতো ছোটখাটো অসুখে কষ্ট পেতে পারেন। শরীরচর্চা ও সঠিক খাবারের প্রতি যত্নশীল হন। ভ্রমণের পরিকল্পনা করলে আজকে তা স্থগিত রাখা ভালো, কারণ যাত্রায় বিঘ্ন ঘটতে পারে। আজকের দিনে লাকি নাম্বার ছয় আর লাকি রং সবুজ, তাই গুরুত্বপূর্ণ কাজে গেলে সবুজ রঙের কিছু ব্যবহার করতে পারলে শুভ হবে। সারাদিন অনেক চাপ থাকলেও দিনের শেষে মানসিক শান্তি ফিরে আসবে, বিশেষ করে পরিবারের সঙ্গে কিছু সময় কাটালে। তাই দিনটিকে ইতিবাচকভাবে গ্রহণ করুন এবং নিজের আত্মবিশ্বাস অটুট রাখুন। মনে রাখবেন, প্রতিদিনের রাশিফল কেবল দিক নির্দেশনা। জীবনে সফল হতে হলে পরিশ্রম আর সততার বিকল্প নেই। আজকের ভবিষ্যৎবাণী আপনার জীবনের সঙ্গে কতটা মিলেছে? মিথুন রাশি। মিথুন রাশি, আজকের মঙ্গলবার আপনার জীবনে একেবারেই ভিন্ন ধরনের বার্তা নিয়ে এসেছে। সকালের সময়টা শুরু হবে আশ্চর্য রকম উদ্দাম দিয়ে। আপনি যে কাজগুলো এতদিন ধরে ফেলে রেখেছিলেন সেগুলো একে একে এগিয়ে নিতে পারবেন। অফিসে বা ব্যবসার ক্ষেত্রে আজ আপনাকে ঘিরে থাকবে নতুন নতুন পরিকল্পনা আর আইডিয়া। সহকর্মীরা আপনার কাজের প্রশংসা করবেন এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার প্রতি ভরসা দেখাবেন। যারা চাকরির চেষ্টা করছেন তাদের জন্য আজকের দিনটি আশাব্যঞ্জক। কোনো পুরনো বন্ধুর মাধ্যমে নতুন সুযোগ আসার সম্ভাবনা প্রবল।
আর্থিক দিক থেকে মঙ্গলবার মিথুন জাতকদের জন্য মন্দ নয়। হঠাৎ করেই টাকার কিছু প্রবাহ হতে পারে, বিশেষ করে এমন কোনো উৎস থেকে যেটা আপনি আগে অনুমানই করেননি। তবে খেয়াল রাখতে হবে, খরচও আজ কিছুটা বেশি হতে পারে। বাড়ির প্রয়োজন বা পরিবারের জন্য আপনাকে অর্থ ব্যয় করতে হতে পারে। যারা ব্যবসা করছেন তারা আজকের দিনে নতুন ইনভেস্টমেন্ট বা চুক্তির দিকে এগোতে পারেন, তবে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই ভালো করে যাচাই করে নেবেন। প্রেমের ক্ষেত্রে আজ মিশ্র ফল দেবে। যাদের সম্পর্ক আছে তারা সঙ্গীর সঙ্গে হালকা মনোমালিন্যে জড়িয়ে পড়তে পারেন, তবে দুপুরের পর পরিস্থিতি বদলাতে শুরু করবে এবং মিষ্টি মুহূর্ত তৈরি হবে। যারা সিঙ্গেল আছেন তাদের কারোর প্রতি আকর্ষণ বাড়তে পারে। হঠাৎ করে প্রিয়জনের কাছ থেকে কোনো খবর পেয়ে মন আনন্দে ভরে উঠবে। পারিবারিক ক্ষেত্রে আজকের দিনটা আপনাকে মানসিক শান্তি দেবে। বড়দের আশীর্বাদ পাওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুদের সাথে সময় কাটাতে গিয়ে আনন্দ পাবেন, তবে অযথা ঝগড়া বা তর্ক এড়িয়ে চলাই বুদ্ধিমানের কাজ হবে। স্বাস্থ্য ভালো থাকলেও অতিরিক্ত মানসিক চাপ শরীরকে ক্লান্ত করতে পারে, তাই চেষ্টা করুন কাজের ফাঁকে একটু বিশ্রাম নেওয়ার। ধ্যান, প্রার্থনা বা পছন্দের কোনো শখ আপনাকে মানসিক শান্তি দেবে। মঙ্গলবার ভ্রমণের যোগও রয়েছে, বিশেষ করে যারা কর্মসূত্রে বাইরে বেরোতে চান তাদের জন্য দিনটি উপকারী হবে। লটারির ক্ষেত্রে ভাগ্য আপনাদেরকে কিছুটা হলেও ঝুঁকবে। ছোট কোনো লটারিতে সামান্য অঙ্কের লাভ পাওয়ার সম্ভাবনা আছে, তবে বড় অঙ্কে বিনিয়োগ না করাই ভালো। আজকের সৌভাগ্যসূচক রং সবুজ আর লাকি নাম্বার হবে পাঁচ। এই দিনটি আপনার জীবনে নতুন সম্ভাবনার উজ্জ্বল ভবিষ্যতের দরজা খুলে দিতে পারে, তাই ইতিবাচক মনোভাব ধরে রাখুন এবং প্রতিটি মুহূর্তকে কাজে লাগান। নিজের প্রতি বিশ্বাস রাখুন, তাহলেই সাফল্য আসবেই। আজকের জন্য এই ছিল মিথুন রাশির ভবিষ্যৎবাণী। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর লাইক দিয়ে সমর্থন জানান। আপনার একটি ছোট্ট ক্লিক আমাদের জন্য অনেক বড় প্রেরণা। কর্কট রাশি, ক্যান্সার। কর্কট রাশির জাতকদের জন্য আজকের দিনটি মঙ্গলবারের তিরিশ তারিখ বিশেষ তাৎপর্যপূর্ণ হতে চলেছে। সকাল থেকে মানসিক শক্তি এবং আত্মবিশ্বাস আপনাকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে। যারা প্রেমের সম্পর্কে আছেন তাদের জন্য দিনটি বেশ রঙিন হতে পারে, কারণ হঠাৎই প্রিয়জনের কাছ থেকে একটি মিষ্টি চমক আসতে পারে। অবিবাহিতদের জন্য আজকের দিনটি আশাব্যঞ্জক। হয়তো কারোর সাথে পরিচয় হবে যা ভবিষ্যতে সুন্দর সম্পর্কের দিকে এগিয়ে যেতে পারে। পারিবারিক জীবনে আনন্দ এবং হাসি খুশি পরিবেশ বিরাজ করবে, বিশেষ করে ঘরে ছোটদের সাথে সময় কাটিয়ে মন ভালো থাকবে। তবে বয়স্ক সদস্যের স্বাস্থ্যের দিকে নজর রাখার প্রয়োজন। নিয়মিত যত্ন এবং স্নেহ তাদের কাছে আপনার দায়িত্ববোধ স্পষ্ট করবে। কর্মক্ষেত্রে কর্কট রাশির জাতকদের জন্য আজকে দিনটি পজিটিভ। বস বা সিনিয়রদের কাছ থেকে প্রশংসা পাওয়ার সম্ভাবনা রয়েছে। দীর্ঘদিনের অপেক্ষায় থাকা কোনো প্রজেক্ট বা কাজ আর সফলভাবে শেষ হতে পারে, যে আপনাকে আত্মতৃপ্তি দেবে। যারা ব্যবসা করেন তাদের জন্য নতুন কোনো সুযোগ আসতে পারে, বিশেষ করে পার্টনারশিপের ক্ষেত্রে। তবে অর্থ লেনদেনে খুব সাবধান হতে হবে, কারণ ছোট্ট কোনো ভুল আপনাকে সমস্যায় ফেলতে পারে। অর্থভাগ্যে আজ একটি ভালো খবর পাওয়ার সম্ভাবনা রয়েছে। হঠাৎ করে কোথাও থেকে অপ্রত্যাশিত টাকা বা পুরনো ধার ফেরত আসতে পারে। লটারির দিক থেকেও ভাগ্য খারাপ নয়, তবে খুব বেশি লোভে পড়ে বেশি খরচ না করাই ভালো। প্রেমের ক্ষেত্রে আজকের দিনটি একটু মিশ্র হতে পারে। যাদের সম্পর্কে আগে থেকে টানাপোড়েন চলছে তাদের জন্য পরিস্থিতি সামলে চলা দরকার।
অযথা অভিমান বা রাগ থেকে দূরে থাকুন, নইলে সম্পর্ক আরও খারাপ হতে পারে। তবে যাদের সম্পর্কে ভালোবাসা এবং বোঝাপড়া আছে, তারা আজ প্রিয়জনের কাছ থেকে কোনো সুখবর পেতে পারেন। অবিবাহিতদের জন্য ভালো প্রস্তাব আসতে পারে, বিশেষ করে পরিবারের মাধ্যমে। দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে ছোটখাটো মতানৈক্য হলেও সন্ধ্যের পর পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে। পরিবারে প্রবীণ কারোর শরীর খারাপ হতে পারে, তাই তাদের প্রতি যত্নবান হন। বন্ধুরা আজকে আপনার পাশে দাঁড়াতে পারে, বিশেষ করে যখন আপনার সাহায্যের প্রয়োজন হবে। পড়াশোনায় ছাত্রছাত্রীরা মনোযোগ দিতে কিছুটা সমস্যা অনুভব করতে পারেন, তবে আত্মবিশ্বাস হারাবেন না। পরীক্ষার প্রস্তুতিতে আজকের দিন কিছুটা অগোছালো গেলেও আগামী দিনে ভালো ফল করতে পারবেন। স্বাস্থ্যের দিকে খেয়াল রাখা খুবই জরুরি, কারণ হজমের সমস্যা বা সর্দিকাশির মতো ছোটখাটো অসুখে কষ্ট পেতে পারেন। শরীরচর্চা ও সঠিক খাবারের প্রতি যত্নশীল হন। ভ্রমণের পরিকল্পনা করলে আজকে তা স্থগিত রাখা ভালো, কারণ যাত্রায় বিঘ্ন ঘটতে পারে। আজকের দিনে লাকি নাম্বার ছয় আর লাকি রং সবুজ, তাই গুরুত্বপূর্ণ কাজে গেলে সবুজ রঙের কিছু ব্যবহার করতে পারলে শুভ হবে। সারাদিন অনেক চাপ থাকলেও দিনের শেষে মানসিক শান্তি ফিরে আসবে, বিশেষ করে পরিবারের সঙ্গে কিছু সময় কাটালে। তাই দিনটিকে ইতিবাচকভাবে গ্রহণ করুন এবং নিজের আত্মবিশ্বাস অটুট রাখুন। মনে রাখবেন, প্রতিদিনের রাশিফল কেবল দিক নির্দেশনা, জীবনে সফল হতে হলে পরিশ্রম আর সততার বিকল্প নেই। আজকের ভবিষ্যৎবাণী আপনার জীবনের সঙ্গে কতটা মিলেছে? সিংহ রাশি। সিংহ রাশি।
তাই ছোটখাটো চেষ্টা করলে ভালো সম্ভাবনা রয়েছে। প্রেমের ক্ষেত্রে আজ আপনাকে আবেগ নিয়ন্ত্রণে রাখতে হবে। সম্পর্কে অতিরিক্ত সন্দেহ বা দোষারোপ করলে অসাধ্য হতে পারে, তাই শান্ত থেকে সঙ্গীর কথা শোনা। স্ত্রীও যারা সিঙ্গেল আছেন তাদের জীবনে নতুন সম্পর্কের সম্ভাবনা তৈরি হতে পারে এবং সেই সম্পর্ক দীর্ঘস্থায়ী হবার সম্ভাবনা প্রবল। বিবাহিত জীবনে সঙ্গীর কাছ থেকে বিশেষ সমর্থন এবং ভালোবাসা পাবেন, যা আপনাকে মানসিকভাবে শক্তি যোগাবে। পরিবারে আজ শান্তিপূর্ণ পরিবেশ বজায় থাকবে। বয়োজ্যেষ্ঠ পার কাছ থেকে আশীর্বাদ বা সাহায্যও মিলতে পারে। বন্ধুত্বের ক্ষেত্রে আজ কোনো পুরনো বন্ধুর সাথে দেখা হওয়ার সম্ভাবনা আছে, যা আপনাকে আনন্দ দেবে। স্বাস্থ্য দিক থেকে অতিরিক্ত দুশ্চিন্তা এড়িয়ে চলা জরুরি। আজ মানসিক চাপ থাকলেও শরীরভিত্তিক বড় কোনো অসুবিধা নেই, তবে নিয়মিত ব্যায়াম আর সুষম খাদ্য আপনাকে আরও সুস্থ রাখবে। ভ্রমণের পরিকল্পনা থাকলে আজকের দিনটা বেশ ভালো। বিশেষ করে অফিস সংক্রান্ত ভ্রমণ আপনাকে আর্থিক দিক থেকে লাভ এনে দিতে পারে। শিক্ষার্থীদের জন্য আজকের দিনটি অনুকূল। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তারা মনোযোগ দিয়ে পড়াশোনা করলে ভালো ফল পাবেন। ভাগ্যের দরজা খুলতে পারে। কোনো শিক্ষক বা গুরুজনের পরামর্শে আজকের আপনার শুভ রং সবুজ, যা আপনাকে মানসিক শান্তি অস্থিরতা দেবে। আর শুভ সংখ্যা পাঁচ, যা আপনার কাজে সৌভাগ্য নিয়ে আসবে। সারাদিন নানা চাপ থাকলেও শেষ পর্যন্ত দিনটি আপনাকে সন্তুষ্টি দেবে, কারণ আপনার প্রচেষ্টা বৃথা যাবে না। আজকের এই মঙ্গলবার আপনাকে শিখিয়ে দেবে, ধৈর্য আর আত্মবিশ্বাস থাকলে কোনো বাধাই আপনার পথ আটকাতে পারে না। তাই জীবনের প্রতিটি ক্ষেত্রে ইতিবাচক মনোভাব ধরে রাখুন এবং সাফল্যকে আপন করে নিন। কন্যা রাশি ভির্গো।
কন্যা রাশির জাতকদের জন্য এই দিনটা এক বিশেষ শিক্ষা, যেখানে ভালোবাসা, পরিবার আর কর্মক্ষেত্রের সমন্বয় আপনাকে আলোকিত ভবিষ্যতের পথে নিয়ে যাবে। সবশেষে বলবো, এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। তুলা রাশি, লিব্রা। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য আজকের মঙ্গলবারের দিনটি নানা দিক থেকে বিশেষ তাৎপর্যপূর্ণ হতে চলেছে। আজ আপনার মানসিক দৃঢ়তা আর ভারসাম্য বজায় রাখার ক্ষমতা আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। সকালে পরিবারের মধ্যে কিছুটা টেনশন তৈরি হলেও বিকেলের দিকে পরিস্থিতি অনেকটা শান্ত হয়ে যাবে এবং আপনার কথা বলার কৌশল পরিবারের সবার মন জয় করবে। জীবনের গুরুত্বপূর্ণ বিষয় যেমন জমি সংক্রান্ত সমস্যা বা পারিবারিক উত্তরাধিকার ইত্যাদি বিষয় আজ কোনো আলোচনার যোগ থাকলে সেটা ফলপ্রসূ হওয়ার সম্ভাবনা প্রবল। প্রেমের ক্ষেত্রে তুলারাশির জন্য আজকের দিনটি একটু নাটকীয়। সম্পর্কে টানাপোড়েন কাটিয়ে প্রিয়জনের সঙ্গে নতুন করে বোঝাপড়া তৈরি হতে পারে। যারা সম্পর্কে নেই তাদের জন্য হঠাৎ করে কারোর সঙ্গে আলাপ হবার সুযোগ আছে, যা পরবর্তীতে গভীর ভালোবাসার রূপ নিতে পারে। ব্যবসার দিক থেকে দিনটি আপনাকে নতুন দিশা দেখাতে পারে। বিশেষ করে যারা পার্টনারশিপে ব্যবসা করেন তারা আজ অপ্রত্যাশিত লাভের সম্মুখীন হতে পারেন। তবে খেয়াল রাখতে হবে লোভ করে ভুল সিদ্ধান্ত যেন না নেন। চাকরিজীবীদের জন্য আজ অফিসের দায়িত্ব কিছুটা বেড়ে যেতে পারে, কিন্তু তার সঠিক মূল্যায়নও আপনি পাবেন। বস বা সিনিয়রের কাছ থেকে প্রশংসা আসতে পারে, যা আপনার আত্মবিশ্বাস আরও বাড়াবে। অর্থনৈতিক অবস্থার দিক থেকে আজকের মঙ্গলবার তুলারাশির জন্য বেশ ইতিবাচক। হঠাৎ কোথাও থেকে টাকা পাওয়ার সম্ভাবনা আছে, এমনকি লটারির ক্ষেত্রেও ভাগ্য সহায় হতে পারে। তবে মনে রাখবেন, সবসময় সতর্ক থেকে খরচ করতে হবে, কারণ অপ্রয়োজনীয় জিনিসে অর্থ নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল। বন্ধুদের সঙ্গে আজ দেখা হওয়ার যোগ আছে, আর সেই আড্ডা আপনার মনকে অনেকটা প্রশান্ত করবে। দীর্ঘদিনের কোনো ভুল বোঝাবুঝি মিটে গিয়ে সম্পর্ক আবারও আগের মতো হয়ে উঠতে পারে। স্বাস্থ্য দিক থেকে আজকের দিনটি মোটামুটি স্থিতিশীল, তবে গ্যাস, অ্যাসিডিটি বা পেটের সমস্যায় ভুগতে পারেন, তাই হালকা ও সহজপাচ্য খাবার খাবার চেষ্টা করুন। অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার এড়িয়ে চলাই শ্রেয়। মানসিক চাপ কমাতে আজ সন্ধ্যা একটু হাঁটাহাঁটি বা মেডিটেশন করলে উপকার পাবেন। ছাত্রছাত্রীদের জন্য আজকের দিনটি মনোযোগের পরীক্ষা। পড়াশোনায় মনোযোগ ভরে রাখতে হলে মোবাইল বা সোশ্যাল মিডিয়া থেকে কিছুটা দূরে থাকতে হবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন তারা সঠিক পরিকল্পনা করলে ভালো ফল পাবেন। আজকের লাকি নাম্বার হলো ছয় আর লাকি কালার হলো হালকা নীল। তাই এই রঙের কিছু ব্যবহার করলে সারাদিন ইতিবাচক শক্তি আপনার সঙ্গে থাকবে। সব মিলিয়ে বলা যায় তুলারাশির জন্য মঙ্গলবারটি বেশ ভালোই কাটতে চলেছে, যদি আপনি নিজের আবেগ নিয়ন্ত্রণে রাখেন আর বাস্তববাদী সিদ্ধান্ত নেন। দিনের শেষে একটা বিষয় মনে করিয়ে দিতে চাই, প্রতিদিনের রাশিফল জানলে জীবনকে অনেক সহজ করা যায়। তাই যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই করে নিন। আর আজকের ভিডিও ভালো লাগলে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। বৃশ্চিক রাশি, স্করপিও।
বৃশ্চিক রাশির জাতকদের জন্য আজকের মঙ্গলবারের দিনটি একেবারে বিশেষ হয়ে উঠতে পারে। সকালে ঘুম থেকে উঠেই আপনার মনে হবে অনেক দিন ধরে যে দুশ্চিন্তাগুলো আপনাকে কষ্ট দিচ্ছিল তা ধীরে ধীরে কমে আসছে। জীবনে নতুন কিছু করার আগ্রহ বাড়বে। বিশেষ করে যারা চাকরির ক্ষেত্রে নতুন সুযোগের অপেক্ষায় আছেন, তাদের জন্য আজকের দিন আশার আলো হয়ে উঠতে পারে। অফিসে আপনার কাজের জন্য প্রশংসা পাওয়ার সম্ভাবনা রয়েছে, তবে সহকর্মীদের মধ্যে গাগি সঙ্গে ভুল বোঝাবুঝি হতে পারে, তাই মেপে কথা বলা জরুরি। ব্যবসায়ীদের জন্য দিনটি ভালো। নতুন বিনিয়োগ বা পার্টনারশিপের ক্ষেত্রে ইতিবাচক ফল পেতে পারেন, তবে ঝুঁকিপূর্ণ কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অভিজ্ঞ কারোর পরামর্শ নিন। অর্থভাগ্য আজ আপনার অনুকূল, বিশেষ করে হঠাৎ করে টাকা আসার যোগ রয়েছে। লটারির ভাগ্য আপনার পক্ষে হাসতে পারে, তাই ছোটখাটো চেষ্টা করা যেতে পারে। প্রেমের সম্পর্কে আজকের দিন আপনাকে আনন্দ দেবে। যারা সিঙ্গেল তাদের কারো প্রতি আকর্ষণ জন্মাতে পারে। সম্পর্কে থাকা ব্যক্তিরা একে অপরকে সময় দিন। একসাথে কাটানো মুহূর্ত আপনাদের আরও কাছাকাছি নিয়ে আসবে। পরিবারে আজ খুশির পরিবেশ থাকবে। বাড়ির সদস্যরা আপনার প্রতি ভরসা রাখবে। দীর্ঘদিনের কোনো অমিল দূর হওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুদের সঙ্গে কোথাও বেলাতে যাওয়ার পরিকল্পনা হঠাৎ তৈরি হতে পারে, যা আপনাকে মানসিকভাবে হালকা করবে। স্বাস্থ্য দিক থেকে আজকের বিশেষ কোনো সমস্যা না থাকলেও মাথা বা চোখের সামান্য যন্ত্রণা অনুভূত হতে পারে, তাই পর্যাপ্ত বিশ্রাম নিন এবং জল পান করতে ভুলবেন না। আজকের শুভ সংখ্যা নয় এবং শুভ রং লাল। এই দুটি আপনার ভাগ্য উজ্জ্বল করতে সহায়তা করবে। দিনটিকে যতটা সম্ভব কাজে লাগান, কারণ গ্রহ নক্ষত্রের অবস্থান আজ আপনাকে এগিয়ে যেতে সহায়তা করছে। আপনার আত্মবিশ্বাস হবে সাফল্যের মূল চাবিকাঠি, তাই ভয় না পেয়ে নিজের কাজের প্রতি মনোযোগ দিন। আজকের দিনটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে, শুধু ধৈর্য ধরে এগিয়ে চলতে হবে। মনে রাখবেন, জীবনে প্রতিটি সুযোগ কাজে লাগানোই ভবিষ্যতের সাফল্য নিশ্চিত করে। ভিডিও শেষে বলবো, যদি আমাদের এই রাশিফল ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং আপনার মতামত কমেন্টে লিখে জানান, কারণ আপনার একটি সমর্থন আমাদের প্রতিদিনের পরিশ্রমকে আরও অর্থবহ করে তোলে। ধনুরাশি স্যাজিটেরিয়াস। আজকের দিনে ধনুরাশির জাতকের জীবনে গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে পারে। প্রিয় মানুষের সঙ্গে সম্পর্ক আরও মজবুত হবে আর নতুন ভালোবাসার সম্ভাবনাও খুলে যেতে পারে। কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব অথবা প্রকল্প পাওয়ার সুযোগ আছে, যা আপনার কেরিয়ারে বড় উন্নতি এনে দিতে পারে। তবে এজন্য আপনাকে নিজের দক্ষতার সময় ব্যবস্থাপনাকে আরও সঠিকভাবে পরিচালনা করতে হবে। অর্থনৈতিক পরিস্থিতি কিছুটা স্থিতিশীল থাকবে, কিন্তু অপ্রয়োজনীয় খরচ এড়ানো জরুরি। কিছু ক্ষেত্রে ছোট বিনিয়োগ থেকে ভালো রিটার্ন পাওয়ার সুযোগ রয়েছে, বিশেষ করে যদি তার দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ হয়। পরিবারের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে, ঘরোয়া পরিবেশে আনন্দ শান্তি বজায় থাকবে। যারা অবিবাহিত তাদের জীবনে প্রেম বা ভালোবাসার নতুন সূচনা ঘটতে পারে। সামাজিকভাবে আপনি সক্রিয় থাকবেন, বন্ধুদের সঙ্গে যোগাযোগ বাড়বে, যা আপনার মানসিক স্বাস্থ্যের জন্য ভালো প্রভাব ফেলবে। স্বাস্থ্য সংক্রান্ত দিকে আপনার নিজের যত্ন নেওয়া দরকার, বিশেষ করে খাদ্যাভ্যাস এবং বিশ্রামের দিকে মনোযোগ দিন। মানসিক চাপ কমাতে হালকা ব্যায়াম বা মেডিটেশন করতে পারেন। যাত্রা বা ভ্রমণের সুযোগ আসতে পারে, যা আপনার পেশাগত বা ব্যক্তিগত জীবনে নতুন অভিজ্ঞতা যোগ করবে।
শুভ সংখ্যা হতে পারে পাঁচ, এগারো, উনিশ। শুভ রং হিসেবে ধনুরাশির জন্য আজকের দিনে সোনালী বা বাদামি রং আপনার জন্য শুভ ফল আনবে। আপনার আত্মবিশ্বাস আর উদ্যম আজ আপনাকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে সাহায্য করবে, তাই দ্বিধা না করে এগিয়ে যান। তবে সিদ্ধান্ত নেওয়ার আগে নিজের অন্তশ্চেতনাকে গুরুত্ব দিন, কারণ সেটি আপনাকে সঠিক পথ দেখাবে। আজ আপনার সৃজনশীলতা বৃদ্ধি পাবে, তাই নতুন প্রকল্প বা কাজে উদ্যোগ নেওয়ার জন্য এটি একটি ভালো সময়। অর্থনৈতিক পরিস্থিতি সঠিকভাবে পরিচালনা করলে ভবিষ্যতে বড় সুযোগ আসতে পারে। বন্ধুবান্ধব এবং পরিবারের সঙ্গে সুন্দর সময় কাটানো আপনার মানসিক শান্তি এবং সুখ নিশ্চিত করবে। ভালোবাসার ক্ষেত্রে সততা এবং আন্তরিকতা বজায় রাখলে সম্পর্ক আরও গভীর হবে। আজকের দিনটি এমন কিছু অভিজ্ঞতা আনতে পারে যা আপনার জীবনধারাকে দীর্ঘমেয়াদী প্রভাবিত করবে। নিজের পরিকল্পনা অনুযায়ী কাজ করলে আজকে আপনি উল্লেখযোগ্য সাফল্য অর্জন করতে পারবেন। তাই পরিকল্পনা তৈরি করে কাজ শুরু করুন এবং নিজের ওপর বিশ্বাস রাখুন। আজকের দিনে আপনি যা করবেন তার প্রভাব দীর্ঘদিন ধরে থাকবে, তাই যতটা সম্ভব সচেতন থাকুন এবং ভালো সিদ্ধান্ত নিন। আপনার আত্মবিশ্বাস, ধৈর্য আর শক্তি আজ আপনাকে সঠিক পথে এগিয়ে নিয়ে যাবে। আপনার জীবনকে সুন্দর ও সাফল্য করার জন্য আজকের দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখনই সময় আপনার পরিকল্পনাগুলো বাস্তবায়ন করার, তাই আজ থেকে উদ্যোগ নিন, কারণ আপনার পরিশ্রম অবশ্যই ফলপ্রসূ হবে। আশা করছি আজকের এই রাশিফল আপনাকে নিজের দিনের জন্য একটি স্পষ্ট দিক নির্দেশনা এসেছে। চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক দিন এবং আপনার মতামত নিচে কমেন্টে জানাতে ভুলবেন না, যাতে আমরা প্রতিদিনের রাশিফল নিয়ে আরও ভালো ভিডিও আনতে পারি। মকর রাশি, ক্যাপ্রিকর্ন। আজ মকর রাশির জন্য গ্রহ নক্ষত্রের অবস্থান এক নতুন সম্ভাবনার সংকেত দিচ্ছে। প্রেম জীবন আজ ইতিবাচকভাবে এগোতে পারে। বিশেষ করে যারা দীর্ঘদিন সম্পর্ক নিয়ে চিন্তিত ছিলেন তাদের জন্য সুখবর আসছে। কোনো প্রিয়জন আপনার প্রতি আকর্ষণ বা অনুভূতি প্রকাশ করতে পারে যা আপনার হৃদয় স্পর্শ করবে। ব্যবসা ক্ষেত্রে আজ পরিকল্পনাও নতুন উদ্যোগের সুযোগ আসতে পারে, তবে সময় নষ্ট না করে কার্যকরভাবে সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন। অর্থ বিষয়ে আজ কিছু ভালো সুযোগ তৈরি হচ্ছে, তবে অপ্রয়োজনীয় খরচ থেকে বিরত থাকা উচিত। যেসব মকর রাশির জাতকেরা বিনিয়োগের দিকে নজর রাখছেন তাদের জন্য আজ শুভ ফল আসতে পারে, বিশেষ করে দীর্ঘমেয়াদী বিনিয়োগে। কর্মক্ষেত্রে টুডেজ এনার্জি আপনাকে দায়িত্ব নেওয়ার সাহস দেবে এবং সহকর্মীদের সঙ্গে সম্পর্ক উন্নত হবে, যা ভবিষ্যতে আপনার কেরিয়ারে সহায়ক হবে। স্বাস্থ্য ভাবনায় আপনার শরীর ও মানসিক শান্তির জন্য নিয়মিত বিশ্রাম এবং পর্যাপ্ত পানি গ্রহণ জরুরি। যাদের দীর্ঘদিন স্বাস্থ্য নিয়ে চিন্তা ছিল তাদের জন্য আজ কিছু উন্নতির সুযোগ রয়েছে, তবে অতিরিক্ত পরিশ্রম এড়িয়ে চলা উত্তম। পারিবারিক জীবনে আজ শান্তি ও বোঝাপড়ার পরিস্থিতি বজায় থাকবে, বিশেষ করে পরিবারের বয়স্ক সদস্যদের সঙ্গে সম্পর্ক মজবুত হবে। শিক্ষার্থীদের জন্য আজ মনোযোগ এবং অধ্যয়ন শক্তি বৃদ্ধি পাবে, যা পরীক্ষার প্রস্তুতি বা নতুন শিক্ষার ক্ষেত্রে সহায়ক হবে। আজ মকর রাশির জাতকেরা কোনো নতুন প্রকল্পে হাত দিতে চাইলে প্রথমে প্রয়োজনীয় গবেষণা এবং পরিকল্পনা করুন, কারণ শুকনো বিশ্লেষণ আপনাকে সফলতার পথে এগিয়ে নিয়ে যাবে। যাত্রা ক্ষেত্রে আজ শুভ ফল আসতে পারে, বিশেষ